লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে: jamayat amir। Bangladesh এর জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা এমন এক সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়ে কাজ করে যাচ্ছি যে সমাজে সকল নাগরিকের অধিকার নিশ্চয়তা থাকবে। সে লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। শনিবার সন্ধ্যায় রাজধানীর মিরপুর ১৩ এর ৪ নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে কাফরুল উত্তর থানা জামায়াতের উদ্যোগে মাঝে শীতবস্ত্র উপহার প্রদানকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা আমির রেজাউল করিমের সভাপতিত্বে এবং সেক্রেটারি হাফেজ আশিকুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের দেশের রাজনীতিতে একটি স্লোগান আছে, যে ব্যক্তির চেয়ে দল বড়, তার দলের চেয়ে দেশ বড়। কিন্তু আমাদের দেশের প্রচলিত রাজনীতিতে এর কোনো প্রতিফলন লক্ষ্য করা যায় না। জামায়াতও রাজনৈতিক ময়দানে একই স্লোগান দিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম হলো আমরা সে স্লোগান দিয়েই আমাদের দায়িত্ব শেষ করি না, বরং তা যথাযথভাবে বাস্তবায়নের জন্য চেষ্টা করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষের কল্যাণে কাজ করে তারাই উত্তম। জামায়াতে ইসলামী একটি গণমুখী ও কল্যাণকামী রাজনৈতিক দল হিসেবে গণমানুষের কল্যাণে কাজ করার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। আর মানুষের জন্য আমাদের এই কল্যাণকামিতা আগামী দিনেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তিনি দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে সকলকে এক দফায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, এখনও রাজধানীতে শীত জেঁকে বসেনি, কিন্তু আমরা সম্ভাব্য শীত মোকাবেলার অগ্রিম প্রস্তুতির অংশ হিসেবে বস্ত্র বিতরণ করছি। আমরা ভালো কাজের সকল কৃতিত্ব নিতে চাই না, বরং আমরা অন্যদের পথ দেখানোর চেষ্টা করছি মাত্র। আমরা আশা করব সকলেই এই মহতী কাজে এগিয়ে আসবেন এবং বিপন্ন সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াবেন।